চট্টগ্রামের বাঁশখালীর জেলে মোরশেদ বঙ্গোপসাগরে ট্রলার ডুবির পর টানা ৫ দিন গভীর সমুদ্রের সাথে যুদ্ধ করে বেঁচে ফিরেছেন। বুধবার সকালে পায়রা বন্দর থেকে ২০ কিলোমিটার দূরে ভাসমান অবস্থায় তাকে উদ্ধার করে জেলেরা কুয়াকাটার উপকূলে নিয়ে আসে।
পরে পাইছি ওই সময় মানে ডুবো ডুবো অবস্থায়। ওইখান থেকে উড়ে ওই আরেক বোটে উড়েছে, আমরা পাশে গেছি, যাওয়ার পরে ওরা আমার বোটে পার করে দিছে। মানে আমরা গাড়ির দিকে আইতে আছি, ওরা আমার বোটে পার করে দিছে। পার করে দেওয়ার পরে ওরা নিয়ে আসে, ওরা ওই সময় বোটে উড়ে জিজ্ঞাসা করছে তোর বাড়ি কই? কয় বাঁশখালী। তারপরে তো অ্যাক্সিডেন্ট হয়েছে কবে? আরো কয় আরো 5 দিন আগে। তারপর লোক ছিল 19 জন। এখন 19 জন কে কোথায় গেছে ও আর জানে না, শুধু ওরে পাইছি আমরা।
প্রথমে এফবি সাজেদা ট্রলারের মাঝি সোবাহান তাকে উদ্ধার করে পরে এফবি বাইজিদ ট্রলারে তাকে তুলে দেওয়া হয়।
যাওয়ার পরে দেখতে এসেছি যে একটা লোক সাগর থেকে উদ্ধার করে নিয়ে আসছে। বোটটার নাম বাইজিদ, কুয়াকাটারই বোট। তারপরে গেলাম, ওখানে একজন প্রশাসনের লোক আছে, কুয়াকাটা নৌ পুলিশ। তারপর ওই লোকটারে আমরা ওই অটো ভ্যানে করে নিয়ে আমাদের স্থানীয় চিকিৎসা তুলে তুলে হাসপাতাল নিয়ে আসলাম। এখন ওর মোটামুটি পালস ভালো আছে, ওরে এখানে প্রাথমিক চিকিৎসা চলতে আছে।
জানা গিয়েছে, কয়েকদিন আগে বাঁশখালী থেকে ১৯ জন জেলে নিয়ে একটি মাছ ধরা ট্রলার সমুদ্রে যায়। হঠাৎ ট্রলারটি দুর্ঘটনার কবলে পড়ে ডুবে যায়। এইটুকু বলার পরে অজ্ঞান হয়ে পড়ে মোর্শেদ। দ্রুত কিনারায় এসে তাকে কুয়াকাটা বিশ্বজ্জা হাসপাতালে ভর্তি করা হয়।
ওরা 19 জন লোক ছিল, এতটুকু কথা বলতে পারছে। আমার বাড়ি বাঁশখালী, আমরা 19 জন ছিলাম। আর 5 দিন আগে বোট অ্যাক্সিডেন্ট হয়ে এরপরে আর ও কথা বলতে পারে না। আমরা
হাসপাতালের ডাক্তার সুপ্রিদাস জানান, প্রাথমিক চিকিৎসা দিয়ে মোর্শেদকে উন্নত চিকিৎসার জন্য কলাপাড়া ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়েছে।
আপনাদের কাছে যখন এসেছে আমরা মোটামুটি পালস, প্রেশার বা আমাদের প্রাথমিকভাবে তাকে পরীক্ষা করে মোটামুটি দেখলাম মোটামুটি সে ভালো আছে। আমাদের সাথে সাথে আমরা অক্সিজেন এবং যাবতীয় প্রাথমিক চিকিৎসা আমরা তাকে দিয়েছি। আর প্রাথমিক চিকিৎসা শেষে আমরা তাকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রেফার করেছি।
এ বিষয়ে কুয়াকাটার নৌ পুলিশও বিষয়টি নিশ্চিত করেছে।
পরবর্তীতে দ্রুত তাকে চিকিৎসার জন্য তুলাতলি বিশ্বজ্জা হাসপাতালে নিয়ে আসে।
জাহিদুল ইসলাম।
হাসপাতালের ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে, প্রেশার সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে ফার্স্ট এড দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য কলাপাড়ায় রেফার করেন। তার চিকিৎসার অব্যাহত আছে।
জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি।